কি বৃষ্টিটাই না আরম্ভ। এইদিকে ভিডিওতে
কেন তোমায় করবে নাকি আবার?
শুভ সকাল বন্ধুরা। তো আজকে হচ্ছে দশমী, আর দশমীর দিনের আজকে রান্না বান্না কী হবে তোমরা দেখেই বুঝতে পারছো। আজকে হবে ইলিশ মাছ, আর মাছটা আজকে মাই করবে। কালকে তো দেখতেই পেলে তোমরা রাত্রিবেলা, মানে আজকে ভোরবেলা আমি ফিরেছি 5টা 10-এ ফিরে। এই যে এখন আবার মানে 1 ঘন্টা মতো আমি একটু শুয়েছিলাম। চোখ মুখের অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো। সকালবেলা টিফিন বানালাম, ডাল ঠাল সব হয়ে গেছে রান্না, এখন মাছটা মা করবে। তো ডাল করেছি, এদিকে বেগুন ভেজেছি, পটল ভেজেছি, কুমড়ো ভেজেছি আর ডাল, আর তার সাথে মাছটা এখন মা বললো আমি করে নিচ্ছি, কেননা ইলিশ মাছ বেশিক্ষণ টাইম লাগে না করতে। তো এদিকে দেখো কিন্তু সর্ষে দিয়ে ইলিশ মাছ করা হয়ে গেছে, খুব একটা বেশি সর্ষে দেওয়া হয়নি, পাতলা করেই করা হয়েছে যাতে শরীর টরীর খারাপ না হয়, কেননা রাত জেগে থাকা তো সেই কারণে। আর এদিকে ভাতটা হচ্ছে, ভাতটা হলে আমি এগুলো সব পরিষ্কার করে নেব, গ্যাস ট্যাস মুছে, তাহলে কিন্তু আজকে রান্না কমপ্লিট। আর দশমীর দিনে আজকে সারাদিন সকাল থেকে এত মেঘলা করে রয়েছে, কি বলবো তোমাদের।
কি বৃষ্টিটাই না আরম্ভ হয়েছে, মানে কাল থেকে শুরু হয়েছে নবমীর রাত থেকে। আজকে দশমী বরণ করতে যাচ্ছি, অনেকক্ষণ আগে রেডি হয়েছিলাম, কিন্তু দেখো রাস্তায় জল জমে গেছে পুরো। জল জমে গেছে, মা ও শুয়েছিল, ওকে বললাম চলো একটু ছাতাটা নিয়ে একটু ধরবে, কেননা এখন বাজে 2:15 মতো, দুপুর 2:15। তো বরণ করে আসি। আর দেখো কেমন জল জমে গেছে রাস্তায়। রিয়াদির বাড়ি, রিয়াদি একটু আগে গেছিলো আমাদের বাড়িতে, আমার শাড়িটা পরিয়ে দিয়ে আসলো।
অলরেডি এখানে বরণ শুরু হয়ে গেছে অনেকক্ষণ থেকেই, কেননা আজকে সারাদিন এত বৃষ্টি হয়েছে, মানে সবাই এখন এক জায়গাতে মানে একটা টাইমেই সবাই বেশিরভাগ জন এসে পৌঁছেছে। অন্যান্যবার একটু ফাঁকা ফাঁকাই থাকে, যে যখন টাইম পায় তখন এসে করে যায় বরণ। তবে এবছর ভালো হয়েছে, মানে বৃষ্টিটা হওয়াতে সবাই বেশ এক জায়গাতেও হতে পেরেছে আর বেশ ভালো আনন্দ হয়েছে। তবে একটু ভিড় হয়ে গিয়েছিল ঠিকই। তো যাই হোক, এখানে কিন্তু লাইন বাই লাইন রয়েছে, তো সবাই একে একে এখানে দেখো বরণ করে নেবে। তো তারপরে তো এখানে অনেক মানে হই হট্টগোল শুরু হয়ে গেছিলো, মানে ভীষণ মানে টাইমটা খুব ভালো কেটেছে। তবে দেখো দশমী মানে কিন্তু পুজো শেষ, মানে কীরকমভাবে দেখতে দেখতে 5টা দিন কেটে যায় সত্যি মানে বোঝাই যায় না। এই মা আসছে মা আসছে, আমরা সারা বছর অপেক্ষা করি দুর্গা পুজো আসবে দুর্গা পুজো আসবে। সত্যি কথা বলতে আমার বিয়ের পর থেকেই কিন্তু আমি এই অপেক্ষাটা করি, কেননা আমার বিয়ের আগে কিন্তু দুর্গা পুজো নিয়ে আমরা অতটা মাতামাতি করতাম না। কেন বলো তো? কেননা আমাদের বাড়ির কাছে না দুর্গা পুজো হতো না, আমাদের পাশের পাড়াতে দুর্গা পুজো হতো, আর আমাদের পাড়াতে হতো লক্ষ্মী পুজো। তোমরা তো জানো আমি লক্ষ্মী পুজোয় বাড়ি যাই, মানে পুজোর দিন তো যাই না, পরের দিন বাড়ি যাই। তো এবছরও যাব। সেরকমই যখনই আমরা ছোটো ছিলাম পাশের পাড়াতে যখন দুর্গাপুজো হতো তখন আমরা মনে মনে ভাবতাম কবে দুর্গাপুজোটা শেষ হবে, লক্ষ্মী পুজোটা আসবে। কেননা আমাদের পাড়াতে যেহেতু লক্ষ্মী পুজোটা হয় খুব ধুমধাম করে, 4 দিন হয়, বেশ আনন্দ হয়, মানে দুর্গাপুজোর মতনই লক্ষ্মী পুজোটা আমাদের পাড়াতে ভালো হয়, বাপের বাড়ির পাড়ায়। তো সেই জন্য আমরা লক্ষ্মী পুজোর অপেক্ষায় থাকতাম। আর বিয়ের পর থেকে এখানে তো দুর্গাপুজোটা খুব ভালোভাবে উপভোগ করি, যেহেতু বড়োর সাথে কলকাতাতেও যাই, সারা রাত ধরে ঠাকুর দেখা, তারপরে এখানে আমাদের পাড়ার মণ্ডপে সবাই মিলে নবমীর দিন একসাথে খাওয়া দাওয়া, এখানে সবাই মিলে থাকা, গল্প আড্ডা। তো এখানে এসে দুর্গাপুজোটাকে আমি ভালো মতো উপভোগ করি। সেই কারণে আমার এখন আবার মানে দুর্গাপুজোটা নিয়েও বেশ ভালো ইন্টারেস্ট জেগেছে। আগে যেরকম ছোটোবেলায় এই মানে ইচ্ছেটা আমার ছিল না, ইচ্ছেটা বলতে কি আমাদের মানে মনের কোনো ফিলিংসটাই ছিল না দুর্গাপুজো নিয়ে, যেহেতু দুর্গাপুজো সেরকমভাবে আমরা কাটাতাম না, ওই একটা দিন একটু বেরোতাম, সামনে পাশের পাড়ায় দু তিনটে ঠাকুর দেখে আসতাম, এরকমই হতো। যাই হোক সেরকমই তো এখন বেশ দুর্গাপুজোটা নিয়েও বেশ 365 দিন অপেক্ষা করি। তো তারপর কিন্তু আমি বরণ করে নিচ্ছিলাম, আর তোমাদের না সাউন্ডটা দিতে পারছি না, সবাই মিলে কিন্তু অনেক আনন্দ করছিলাম, কিন্তু সাউন্ডটা দিতে পারছি না, এখানে যেহেতু গান বাজছে হঠাৎ করে কিন্তু কপিরাইট দিয়ে দিতে পারে, এবার বলা তো যায় না যে যদি ভিডিওতে কপিরাইট দিয়ে দেয়, সেই জন্য আমি মিউট করে দিয়েছি।
এই যে মা, একটা সাইড দাও এদিকে।
তারপর সবাই মিলে সিঁদুর খেলা হয়েছে, খুবই ভালো আনন্দ হয়েছিল এই টাইমটাতে। মানে এত সবাই মানে ভিড় হয়ে গিয়েছিলো ওই জায়গাটাতে, তোমরা দেখলে হয়তো বুঝবে। যখন এসেছিলাম তখন কিন্তু এতজন আর ছিল না, পরে আমরা বরণ করতে করতেও কিন্তু আরও অনেকে চলে এসেছিলো। তো সবাই মিলে সিঁদুর খেলা হলো, খুব আনন্দ হলো। আর আজকেই মানে মায়ের আর কি কৈলাসে যাওয়ার দিন, আজকেই বিদায় বেলায় আমরা কিন্তু সবাই মিলে খুবই আনন্দ করেছি। তার সাথে সাথে মনটাও খারাপ, কেননা আরও একটা বছরের অপেক্ষা, আমরা সবাই আবার এক বছর পর আমরা আবার সবাই একসাথে এইভাবে সিঁদুর খেলতে পারবো মায়ের সামনে, আর মাও এখানে আসতে পারবে বাপের বাড়িতে এখনও এক বছর পর। তো যাই হোক, এটা তো প্রত্যেকটা মেয়ে মানে শুধু মা দুর্গাই না, মানে আমাদের মতো যারা সাধারণ মেয়েরা রয়েছে তাদেরও একই অবস্থা। মানে বাপের বাড়িতে গেলে সত্যি শ্বশুর বাড়িতে আসতে যেন চোখ দিয়ে জল চলে আসে, সেরকমই মানে আমি এখন ভিডিওটা করছিলাম, হাসি মুখে করছিলাম ঠিকই, কিন্তু যখন আমি মায়ের মুখের দিকে তাকাচ্ছি না, সত্যি চেয়ে যখন ছিলাম তখন যেন কেমন একটা লাগছিল, তোমাদের কি বলবো। তারপর চলে এসেছি বাড়ি। আর বাড়িতে এসে প্রত্যেক বছরই মা যেটা করে, এই যে বরণের যে পানগুলো নিয়ে আমাদের সবাইকেও একবার করে এইভাবে মুখে ইয়ে করে দেয়, মানে বরণ যেমন ঠাকুরকে বরণ করে আমরা, সেরকমভাবেই কিন্তু মা আমাদের সবাইকেই করে দেয়। তো তোমাদের দাদাভাই আবার আমাকে খেপাচ্ছিল দেখো।
এইদিকে ভিডিও দিকে তাকাও কেন তুমি? না, এরকম করে ধরো, এরকম করে ধরো, এরকম করে ধরো, আমারটা ধরো।
কেন তোমায় করবে নাকি আবার?
তোরা করবো না।
নে।
এত মাখছে কে?
কে মাখছে?
কে মাখছে? সবাই মাখছে।
দেখে দেখে আসো কে মাখছে।
বাবা উঠে বসবে না?
হ্যাঁ বাবা, হ্যাঁ, ঘরেও ঢুকতে দেয় না।
না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আর আজ এখন বেরিয়ে গেছি আমরা ভাসানের জন্য, মানে ঠাকুর বিদায়ের মুহূর্তে। আর ভেবেছিলাম হয়তো বেরোতে পারবোই না, কারণ দুপুরবেলা এত বৃষ্টি দিয়েছিল যে বৃষ্টির চোটে ভেবেছিলাম যে সন্ধ্যাবেলা ভাসানে হয়তো যেতে পারবো না। তো তারপর দেখলাম যে না, ঠিক ভাসানের টাইমটায় কিন্তু একদম আকাশ পরিষ্কার হয়ে গেছে। সত্যি কথা বলতে সবাই তাই বলছিল যে মানে দেশটা এত পাপে ভরে গেছে যে মা যখন আসলো, আসার সময়ও কিন্তু আসার আগে একদম পুরো পরিষ্কার করে দিয়ে, মানে জলে ধুয়ে পরিষ্কার করে তারপর মা আসলো। আবার যাওয়ার পথেও কিন্তু যাওয়ার সময় বৃষ্টি দিল, সারাদিন বৃষ্টি দিয়ে দেখো সন্ধ্যাটুকু কিন্তু বেশ ভালো দিয়েছে। আর সবাই মিলে কিন্তু এখানে নাচ করছিল, আর আমাকেও নাচাবে বলে কি করছে দেখো, আমি কিন্তু নাচতে চাইছিলাম না, আমার ভালো লাগছিল না। তো যাই হোক, আমার শরীরটাও ভালো লাগছিল না, কেন জানি না। আমি মুখে হাসি নিয়ে আছি ঠিকই, কিন্তু আমার মানে কীরকম যেন একটা লাগছিলো, তোমাদেরকে কী বলবো। যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে এদিকে আমাকে বলছে যে তুমি ভিডিওটা রাখো, ফোনটা রাখো, আগে আজকে আনন্দ করে নাও, তারপর পরে তুমি ভিডিও করো। যাই হোক, সবাই নাচ করছিল। চলো এবার যাই। আর এই গঙ্গার ঘাটে না প্রচুর লাইন পড়ে, মানে প্রতিমার বিসর্জনের, মানে প্রচুর প্রচুর প্রতিমা আসে, তো ওখানে অ্যানাউন্স করে করে আর কি কোন পাড়ারটা আগে যাবে বা পরে এসছে সেগুলো আগে পরে দেবে, সেরকমভাবে কিন্তু এখানে প্রতিমা নিরঞ্জন হয়। আর রিয়াদির নাচটা কিন্তু খুব ভালো হয়েছে। রিয়াদি কিন্তু ফার্স্ট টাইম নাচলো, ও কিন্তু নাচতে চায় না কোনো বাড়ি, এবার দেখছি নিজে থেকেই বেশ ভালোই ডান্স করছিলো আর আমাকেও সঙ্গে নিচ্ছিলো। বাট আমার আর কেন কি জানি এনার্জিটাই ছিল না আসলে, মানে শরীরটা ভালো নেই, ঘুম হয়নি, তার মধ্যে প্রত্যেকবারই এরকম হয়, তবে অন্যান্যবার ডান্স করি, তবে এবার যেন ভালো লাগছিল না। আর তোমাদের দাদাভাইও ছিল, ও গেছিলো হচ্ছে গিয়ে সুবীরদাদের বাড়িতে, মানে ওদের মালিকের বাড়িতে, বাড়ির ঠাকুরটা বিসর্জন দিতে, তো ওখান থেকে দিয়ে আবার চলে এসছে এখানে। তো দেখো এখানে সবাই কিন্তু খুব আনন্দ করছিল। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এখানে কিন্তু অনেকগুলো ঠাকুরই পরপর যাচ্ছে। দেখো ওই দেখো সামনেও কিন্তু ঠাকুর রয়েছে, এটা অন্য আর কি জায়গাকার বা অন্য পাড়ার বলতে পারো। আর আমাদেরটা তো পিছনের দিকে, আর এখানে কিন্তু দুটো ঠাকুর সামনে রয়েছে আরও।
তারপর এদিকে আমাদের পুন্টু সোনা মানে দীক্ষিতা রানী বলছিল যে আলু কাটা খাবে, তো এখানে আলু কাটা নেওয়া হয়েছে। আর তোমাদের দাদাভাই এসেছিলো, বললো কি খাবে, আমি বললাম তাহলে আইসক্রিম নিয়ে আসো। তো তারপরে কিন্তু আমাদের কর্নেটো আইসক্রিমগুলো দিয়ে গেল। যাই হোক, তারপরে এখানে সবাই খুব নাচ করছিলো আর এত গরম লাগছিলো, যেহেতু ওয়েদারটাও মানে বৃষ্টি হয়েছে, তারপরে হঠাৎ করে মানে গুমোট একটা গরম দিয়েছে, সবাই মিলে নাচও করছে তার মধ্যেই। তো যাই হোক, তো চলো এদিকে দিয়াও কিন্তু খেয়ে ওর জোর বেড়ে গেছে আর কি, মানে এতক্ষণ কিন্তু একটু ঝিমিয়েছিল, বেশি নাচছিল না। আর এখন দেখো এই যে এখন নাচ আরম্ভ করেছে, কি সুন্দর।
শুভ শারদীয়া ও শুভ বিজয়ার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন নিরঞ্জনের পথে অগ্রসর হচ্ছে দেবপল্লী সার্বজনীন। বছর যেভাবে আপনারা আপনাদের সহযোগিতা আমাদের দিকে সহযোগিতার হাত প্রসারিত করেন, এবছরে তার ব্যতিক্রম হবে না। ইতিমধ্যেই দেবীতলা তেঁতুলতলা পুজো কমিটি তাদের নিরঞ্জন কার্য সম্পন্ন করে।
তো এখানে কিন্তু প্রচুর ভিড় ছিল গঙ্গায় বিসর্জনের জন্য। আর এখানে সুজাতা কাকিমা, আমি, অনন্যা, রিয়াদি সবাই কিন্তু ছিলাম।
তো ঠাকুর বিজয়া দিয়ে চলে এসেছি আমরা। হ্যাঁ বের করছি, বিজয়া দিয়ে চলে এসেছি। এখন এই যে রিয়াদির বাড়িতে আমরা আসলাম,
দেখি এটা ঘোরাও, এটা ঘোরাও, এটা ঘোরাও, এটা ঘোরাও,
ও নিয়ে আসলো। কোনটা পুন্টু তুমি বুঝতে পারবে, লঙ্কা ছাড়া এটা আমার, আর পুন্টুটাও লঙ্কা ছাড়া,
এটা তোমার। এই যে এটা কোন এটা
না আমারটাও লঙ্কা ছাড়া তো
তোমারটার মধ্যে হচ্ছে কম লঙ্কা আছে, এটা
এটা কম লঙ্কা, এটা একদম লঙ্কা ছাড়া, এটা রিয়াদির লঙ্কাটা।
এটা মিডিয়াম।
ও বাবা দেখো, এটা আমার কম লঙ্কা, এটা পুন্টুটা লঙ্কা ছাড়া, এটা তোমারটা লঙ্কা দেওয়া, আমারটাও দেওয়া বাট অল্প।
তো এই যে বিসর্জন দিয়ে বাড়ি চলে এসেছি। আর আসার সময় আমার বরমশাই এই যে আমাদের তিনজনের জন্য নিয়ে এসেছিলো রোল, তো এটাই আজকে রাতের ডিনার আমাদের। তো চলো এটা খেয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাইকে জানাই শুভ বিজয়া। তো যেহেতু বিজয়া হয়ে গেছে তাই আমি আজকে বলে দিলাম। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।